নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো দেখো বন্ধুরা, গরমে তো দিনের বেলা জল দেওয়াই সম্ভব না, হয় ভোরবেলা দিতে হয় আর না হয় রাতে দিতে হয়। রাতে বলতে সন্ধে রাতে নয়, এখন কিন্তু বারোটা দশ হয়ে গেছে, আমি এখন জল দিতে এসেছি রাত বারোটা দশ। তো এ সময় ছাড়া জল ঠান্ডা পাওয়া যায় না, তাও জলটা সামান্য হলেও গরম আছে। একমাত্র ভোর চারটে বা পাঁচটার সময় উঠে যদি দেওয়া যায়, সেই সময় আর উঠে পারি না। তো আর একটা জিনিস দেখো, এই যে বেলি ফুল গাছগুলো দেখো, আমার তো দেখিয়েছিলাম অনেক বড় হয়ে গেছিলো, তা এখনও কিন্তু সিজন আছে, মানে বৃষ্টির সময় প্রচুর বেলি ফুল ফোটে। তো দেখো আজকে কত বেলি ফুলের ছেটে দিয়েছি, মানে রোদে আর গরমে তো বেশিক্ষণ থাকা যায় না, তো যেই একটু সুযোগ পাই, আজকে একটু হাওয়া ছিল, ছায়ার মধ্যে দুটো একটা করে টেনে নিয়ে ঝট করে কাটিং করে দিলাম এদের। তোমাদের আর ভিডিওটা করে দেখাতে পারিনি, কারণ এত গরম ছিল না, গরমে আর পেরে ওঠা যায় না। তো দেখো আমার অ্যাডিনিয়ামে ফের কুড়ি আসছে, তো ফুল ফুটলে অবশ্যই তোমাদের দেখাবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার কমেন্টস করো। আর অন্য বন্ধুদের, নতুন বন্ধুদের বলছি প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নতুন পুরনো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। তো দেখো জবা ফুল গাছে আজকে নীল জবা ফুটেছিল, সকালে ঠাকুরকে তুলে দেওয়া হয়ে গেছে। কালকে একটা ফুটতে পারে, ওই যে গোড়ায় কুড়ি দেখেছো, ওই যে নীল নীল দেখা যাচ্ছে। তো বন্ধুরা এখন গাছে জল দিতে শুরু করি, না হলে আরও অনেক রাত হয়ে যাবে। তো এখন আসি, টাটা।